তো ভিউয়ার্স দেখুন, অবাক কাণ্ড, বারো ক্লাসে ফেল অর্থাৎ টুয়েলভে ফেল, কিন্তু সাতশোতে মাত্র তিনশো বাহান্ন পেয়েছে টুয়েলভ ক্লাসে। সেই ছাত্রী NEET পরীক্ষা পেলেন সাতশো কুড়িতে সাতশো পাঁচ। তো খুবই একটা গুরুত্বপূর্ণ দেখুন, যে ছাত্রী ক্লাস টুয়েলভে ফেল করে গেছে সেই ছাত্রী সাতশো কুড়িতে কি করে সাতশো পাঁচ পেতে পারে? তো আমি আপনারা বিস্তারিত দেখে নেন। তার এই যে মার্কশিটের রেজাল্ট রয়েছে দেখুন, ইংলিশে একশোর মধ্যে উনষাট, কেমিস্ট্রি কেমিস্ট্রি হান্ড্রেডের মধ্যে এখানে কেমিস্ট্রি মাত্র একত্রিশ, তারপরে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল দেখুন এখানে দেওয়া রয়েছে, ফিজিক্স ফিজিক্যাল প্র্যাকটিক্যাল দেখুন, বায়োলজিতে দেওয়া রয়েছে, biology practical, computer computer project দেখুন সবকিছু টোটাল দেওয়া রয়েছে। তো যে ছাত্রী তোমার হচ্ছে টোটাল সাতশোর মধ্যে মাত্র তিনশো বাহান্ন পেয়েছে, সেই ছাত্রী সাতশো কুড়িতে নিটে সাতশো পাঁচ কি করে পেতে পারে? তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো, আপনার ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। বারো ক্লাসে ফেল, সাতশোতে মাত্র তিনশো বাহান্ন, সেই ছাত্রী NEET ইউজিতে পেলেন সাতশো কুড়িতে সাতশো পাঁচ নম্বর। আদৌ কি এই ছাত্রী নিটের মতো এই কঠিন পরীক্ষায় এত নম্বর পাওয়া সম্ভব? উঠছে প্রশ্ন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রশ্ন ফাঁস নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই আবহে এরকম একটা তথ্য উঠে এলো। গুজরাটের ওই পড়ুয়া NEET ইউজিতে সাতশো কুড়ির মধ্যে সাতশো পাঁচ নম্বর পেয়েছেন। যদিও ওই ছাত্রী বারো ক্লাসের বোর্ড পরীক্ষায় পাশ করতে পারেননি, অর্থাৎ ক্লাস টুয়েলভে ফেল করেছেন। গুজরাট সেকেন্ডারি ও হায়ার সেকেন্ডারি এডুকেশন বোর্ডে পরীক্ষা দিয়েছিলেন তিনি। বোর্ড পরীক্ষায় তিনি সাতশোর মধ্যে মাত্র তিনশো বাহান্ন নম্বর পেয়েছেন, আর তাতেই চোখ ছানা পড়া অনেকের। যদিও ওই রেজাল্টের সত্যতা যাচাই করতে পারেনি, তো তবুও ওটাই সত্য বলে ধরে নেওয়া হচ্ছে। দেখো, বোর্ডের মার্কশিট অনুসারে জানা গিয়েছে ওই ছাত্রী ফিজিক্সে একুশ পেয়েছেন মাত্র, কেমিস্ট্রিতে একত্রিশ পেয়েছেন, বায়োলজিতে উনচল্লিশ, ইংরেজিতে উনষাট, সব মিলিয়ে তিনি সাতশো নম্বরের মধ্যে তিনশো বাহান্ন নম্বর পেয়েছিলেন। এর জেরে তিনি টুয়েলভ ক্লাসে পাস করতে পারেননি। এদিকে ওই ছাত্রীর বাবা মা দুজনেই চিকিৎসক। তো আপনারা বুঝতে পারছেন যে ছাত্রীর মা এবং বাবা উভয়ই চিকিৎসক। আহমেদাবাদের একটি কোচিং ক্লাসে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে নাম লিখিয়েছিলেন তিনি। একজন ডামি স্টুডেন্ট হিসাবে তিনি নাম লিখিয়েছিলেন। আহমেদাবাদের সায়েন্স সিটি এলাকায় ওই সেন্টারটি রয়েছে। নিটের রেজাল্টে জানা গিয়েছে তিনি ফিজিক্সে পেয়েছে ninety nine point eight percent, কেমিস্ট্রিতে পেয়েছে ninety nine point one percent, বায়োলজিতে ninety nine point one percent. সব মিলিয়ে তার পার্সেন্টেজ হলো নাইনটি নাইন পয়েন্ট নাইন, যা এক প্রকার অবিশ্বাস্য বলেই মনে করছে সবাই। তো সত্যি একটা অবিশ্বাস্য ব্যাপার। এবং আপনারা জানেন যে নিটের ফল প্রকাশ হয়েছে এবং নিটের প্রশ্ন ফাঁস নিয়ে তুমুল হট্টগোল চলছে এবং প্রচুর অভিযোগও রয়েছে, তাই নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে, সেই আবহে এই তথ্য উঠে এলো।